নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আর আজকে আমার হচ্ছে জন্মদিন। হ্যাঁ, এর আগে একটা রথের ভিডিও দেখেছিলাম, কিন্তু এবার রথ না, এবার আমার জন্মদিন। তো এবার আমি স্নান করে উঠে আবার আপনাদের সাথে কথা বলছি। তো আমি এখন স্নান করে চলে এসেছি, আর এইটা হচ্ছে আমার আউটফিট। এবার আমি আপনাদেরকে বিকেলবেলায় ইন্ট্রোডিউস করাবো হচ্ছে একটা স্পেশাল গেস্টের সাথে। সে আমার দিদি। ওর অনেকগুলো মানে ও একটা ইনফ্লুয়েন্সার আর ও ব্লগারও, আর ওর একটা ইনস্টাগ্রামে একটা চ্যানেলও আছে। তো তোমরা নিশ্চয়ই ওকে চিনে থাকবে এবং ওর ব্লগস ভিডিও বা ওর মেকআপসের ভিডিও নিশ্চয়ই সাবস্ক্রাইব বা লাইক করে থাকবে। আর চলো দেখি নি আজকে কি কি রান্না হচ্ছে। কি রান্না হয়েছে
আজকে রান্না হয়েছে পাঁচ রকম ভাজা, কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ ভাপা, চিকেন কষা, ভাত, পোলাও।
রান্না করেছে হচ্ছে পায়েস, তারপরে এখানে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, তারপর এখানে হচ্ছে পটল ভাজা, এখানে কুমড়ো ভাজা, কারকল, বিনস, আলু ভাজা, আর এখানে একটা পটল মানে কুমড়ো ভাজা হবে, ডাল, এটা কি কচুর শাক, এটা ইলিশ মাছ, এখানে চিকেন দো পেঁয়াজা, আর এখানে চিকেন কারি, এটা চাটনি, আর এখানে পাঁচ রকমের মিষ্টি, আর এটা হচ্ছে আমাদের পায়েস। সবাই আমাকে ধান দুব্য দেবে আর আশীর্বাদ করবে, তারপরে খাওয়া হবে।
এবার পায়েসের বাটি।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট করব। ও আরেকটা কথা তো বলতে ভুলেই গেছি, কালকে আমার স্নেহা দিদি একটা সারপ্রাইজ দিয়েছিল, সেটা তোমরা একটুখানি চট করে দেখে নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Payel, happy birthday to you.
কেমন লাগছে? হ্যাপি বার্থডে শুরু তো।
তো এবার আমরা সবাই মিলে কেক কাটবো। এবার মানে পুরো কেক কাটা শেষ হয়ে গেছে, এবার সবার বাড়িতে দিতে যাব। মানে আমার জেঠুর বাড়িতে যাব, আমার মানে মামুনি মাসির বাড়িতে যাব, আর আমি রিকির বাড়িতে যাব। মানে রিকি মানে হচ্ছে আমাদের ভাড়া থাকতো, কিন্তু মানে ছোটোবেলা থেকে বলতে গেলে ওরাই বেশিরভাগ আমাকে দেখেছে, যার জন্য এখনও মানে কমিউনিকেশনটা আছে, ওর জন্য ওদের বাড়িতে দিতে যাব। আমাদের স্পেশাল গেস্টের পালা। ও একটা ইনফ্লুয়েন্সার, কিন্তু ওর মানে তোমরা হয়তো ওকে চেনো বা ওর ভিডিও লাইকও করেছো। ওর একটা ব্লগ চ্যানেল আছে আর মেকআপের চ্যানেলও আছে। আমি জানি না এইসব আমি কেন বলছি, কিন্তু হ্যাঁ এটা আমি বলছি।
তা কি আমি তো স্পেশাল গেস্ট?
কিন্তু ওর আজকে আসার কথা ছিল, যেহেতু ওর আজকে শরীর খারাপ ওর জন্য আসতে পারেনি, ওর জ্বর এসছে।
আমি কি তোর সেই স্পেশাল গেস্ট?
ওর জল এসছে।
হ্যাঁ, ও একটা ইনফ্লুয়েন্সার, আর আরো বেশি এটাকে শেয়ার করো যাতে ওর আরো সাবস্ক্রাইবার হয়, আর ও একটা না একটা যাতে প্লে বাটন পায়। এবার এসছি আমি আমার মামামের বাড়ি। এইটা হচ্ছে জেঠু, এটা জেঠু আমার, হচ্ছে আমার মাম্মা, এটা হচ্ছে আমার রিকি দিদি, এটা আমার একটা দিদি। আর এই প্রত্যেক কটা আয়োজন রিকি দিদি করেছে। এবার এসছি আমার দাদুর বাড়িতে। এটা রিকি, আর এইটা হচ্ছে আমার দাদুন, আর এইটা হচ্ছে আমার
ও।
আজকে আমাদের ডিনার হচ্ছে চিকেন দো পেঁয়াজা, বিরিয়ানি, আর এখানে কিছু স্যালাডস আছে। তো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। এবার আমাদেরকে খেতে হবে। আর প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আর হ্যাঁ, কেমন লাগলো ভিডিওটা ওটাও লিখতে ভুলবে না। Bye bye.